সুপ্রভাত আমার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব একটা ভালো নেই। সকালবেলায় দেখতে থাকো, দেখো আমার গাছের পাখিরা কীভাবে সকালবেলায় প্রতিদিন এসে খেয়ে যায়। আমি ওদের প্রতিদিন বিস্কুট দিই, ওরা প্রতিদিন সকালে এসে ঠিক এইভাবেই বিস্কুট খায়। ওরা কিন্তু বিস্কুট খেতে ভীষণ ভালোবাসে। আর বন্ধুরা, কেন বললাম বলো তো ভালো নেই? কারণ সকাল থেকে খাটতে খাটতে শেষ হয়ে যাচ্ছি, তাই বললাম ভালো নেই। কিন্তু আবার নিজের মনকে নিজে বুঝিয়ে নিই, না নিজের সংসার নিজেকে তো খাটতেই হবে। আমি না, আমরা সব মেয়েরাই কিন্তু ঠিক একই রকম, কাজ করতে হয়, কাজ করে যাই। আবার কাজ করতে অনেক সময় ভালোও লাগে না, আবার নিজের মনকে নিজে আমরা আবার বুঝিয়েও নিই যে না, নিজেদের কাজ নিজেকেই করতে হবে, তাই না? দেখো বন্ধুরা, সকালবেলায় আমি ঘুম থেকে উঠে সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান, মানে কাপড় কেচে সমস্ত কাজকর্ম সেরে আমি কিন্তু একবার স্নান করে নিয়েছি। দেখো ছাদ ভর্তি কাপড় মেলে রেখেছি, কিন্তু বললাম না খাটতে খাটতে শেষ হয়ে যাচ্ছি। এই দেখো স্নান করার পরেও আমাকে আবারও কতগুলো জামা কাপড় কেচে নিয়ে আসতে হলো। যেগুলো শুকিয়ে গেছে সেই জামাগুলোকে এক জায়গায় করছি, যেগুলো আধ শুকা হয়ে আছে সেগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, সে যেটাকে কেচে নিয়ে আসলাম সেগুলো আবার মেলে দিচ্ছি। আসলে কি বলো তো বন্ধুরা, আমার জ্যাঠা শ্বশুরমশাই মারা গিয়েছেন, তো আমাদের এখন অসুখ চলছিল এতদিন, তো ধোয়া কাচা থাকে না, সেই ধোয়া কাচা মোছা সমস্ত কাজ আমাকে কিন্তু একা হাতেই করতে হচ্ছে। তাছাড়া আমাকে আবার বাইরেরও, আমার আবার বাইরেও কাজ আছে, সেই বাইরের কাজগুলোকেও আমি অবহেলা করতে পারি না। যখন যেই কাজ হয় আমাকে সেই কাজটা করতেই হয়। তো সব মিলিয়ে বন্ধুরা প্রচুর পরিশ্রম আমাকে করতে হয়। হ্যাঁ, তো আজকে সংসার নিয়ে খুবই ব্যস্ত, কারণ সংসারের কাজটাও আমাকে মন দিয়ে করতে হবে। সংসারের ভালো মন্দ বলে কিছু আছে, তাই না? সংসারের ভালো মন্দ কিন্তু সম্পূর্ণটাই আমাদের ওপরে, তাই না? কিছু কিছু নিয়ম আছে যেগুলো আমাদের মেনে চলতে হয়, শুধু আমি না, তোমরাও মানো, তাই আর কি বলছি। বন্ধুরা, তোমরা দেখ দেখছো, দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু অনেক দিন ভিডিও তোমাদের দিইনি, কারণ আমি ভীষণ কাজের চাপে ছিলাম। কিন্তু আশা করি আর এমন হবে না, ছোট করে হলেও প্রতিদিন নিয়মিত একটা ভিডিও হোক বা শর্ট হোক আমি পোস্ট করব। আর তাছাড়া আমি কিন্তু এখনও থাম্বনেল বানানো শিখিনি, তাই ভিডিও কিন্তু কমই পোস্ট করি, রিলসটাই আমি সাধারণত শেয়ার করে থাকি।
দাঁড়াও।
দেখো মাছের ঝোলটা বসিয়ে আমি ছাদে গিয়েছিলাম জামা কাপড় মেলতে।
তো জামা কাপড় মেলা হয়ে গেল, এসে দেখি মাছের ঝোলটা ফুটে গেছে। তারপর ছেড়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। আজকে কিন্তু আমি মাছের ঝোল রান্না করাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক কিছু রান্না করেছি, কিন্তু আজকে কিন্তু সেগুলো আর কিছুই শেয়ার করা হলো না। বললাম না কাজের ভীষণ চাপে আছি। এই দেখো আমার মাছের ঝোলের ফাইনাল লুক। বন্ধুরা, আমি খুব তাড়াতাড়ি কিন্তু থাম্বনেল বানানো শিখে নেব। থাম আমি তো অ্যাকচুয়ালি ইউটিউবে একদমই নতুন, অনেক কিছুই আমি কিন্তু সব কিছুই নিজে একা একা শিখেছি, আমাকে কেউ কোনো কিছু শেখায়নি, একা একাই নিজের চেষ্টায় এসব করি। আর আশা করি খুব তাড়াতাড়ি থাম্বনেল বানানোটা শিখে যাব। দেখো বন্ধুরা, স্নান করেছি কিন্তু সকালবেলায়। স্নান করার আগে সকালবেলায় ঘুম থেকে কিন্তু প্রতিদিন আমি বাসি উঠান ঝাড়ু দিয়ে দিই। কিন্তু ওই যে বাড়িতে গাছ আছে, গাছ থাকলে যা হয়, গাছে কাঁঠাল একটা বড় গাছ আছে, সেই কাঁঠাল গাছের পাতা সারাদিন পড়তেই থাকে। তাই ভাবলাম স্নান যখন আমাকে আবারও করতে হবে তাহলে আর কি, আর একবার না হয় ঝাড়ু দিই। এটা কিন্তু আমাদের বাড়ির পিছন দিকটা বন্ধুরা, বাড়িতে আগে আরও অনেক গাছ ছিল। এই দেখো, প্রতিদিন আমি এইভাবে স্নান করার আগে ঝাড়ু দিয়ে কলতলাটা পরিষ্কার করে নিই, নাহলে তো শ্যাওলা জমবে, আর শ্যাওলা যদি জমে তাহলে স্লিপ কাটার ভয়। প্রতিদিন আমি এইভাবেই সব কিছু একা হাতে সামলে নিই। এরপর করতে যাব স্নান। খুব তাড়াতাড়ি স্নান করে নিলাম, কারণ অনেক দিন পর আজকে পুজো দেব। কতদিন পর আজকে তুলসী তলা ধরে তুলসী তলাটাকে ধুয়ে নিচ্ছি। তারপর মা তুলসীকে জল দিয়ে ঘরেও পুজো দেব। দেখো আরও কত তুলসী গাছের চারা, সেই চারাগুলোতেও কতদিন জল দেওয়া হয়নি, জল দিয়ে নিচ্ছি। তোমরা ভালো থেকো আমার বন্ধুরা।